বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মাছটা কিন্তু বেশ বড় ছিল, সাথে ছিল পটল। আমি পটলটা আগেই কেটে ধুয়ে বেছে পরিষ্কার করেছি, পেঁয়াজ কাঁচামরিচ সবই কেটে বেছে রেখেছি। এখন মাছটা আমি পরিষ্কার করে নেব। মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি। হাঁড়িতে তেল গরম করে আমি এখন রান্নাটা বসাবো। হাঁড়িতে তেলটা গরম করে নিচ্ছি খুব ভালো মতো। এখন মাছটা আমি ভেজে তারপর রান্না করব। আমি পটল দিয়ে এই মাছটা রান্না করছি। আপনারা কমেন্ট করে জানাবেন কে এই মাছটা কি দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগবে। আমার কাছে পটল দিয়ে ভালো লেগেছে, তাই পটল দিয়ে রান্না করেছি। একটু কড়া করে ভাজবো। ভাজার শেষে মাছটা তুলে আমি উঠেছি। এখন আমি পটলটাও ভেজে নেব। হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, মাছটাও যেভাবে মেখেছি পটলটাও মশলা মেখে নিয়েছি। ভাজা হয়ে গেছে। আমি হ্যাঁ যে হাঁড়িতে তরকারিটা রান্না করব, এ হচ্ছে আমার মাছটা, এ হচ্ছে পটলটা, দুটোই আমি ভাজা শেষ। এখন হাঁড়িতে তেলটা গরম করে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নেব রান্নার জন্য। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি আদা রসুন দিয়ে মশলা দিয়ে পানি দিয়ে মশলাটা খুব কষায় নেব সুন্দর করে। হলুদ মরিচ ধনিয়া দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন পটলটা দিয়ে নেব। আমার এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি, যেহেতু আমি মশ পটল মাছ দুটোই ভেজে নিয়েছি আর তরকারিটা একটু ঝোল ঝোল হবে, এজন্য আমি ঝোলের জন্য একটু পানিটা বেশি দিয়েছি। এখন মাছটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেব যতক্ষণে তরকারিটা রান্না না হয়। একটু জিরে ভাজা টেলে রেখেছিলাম, সেটা দিয়ে দেব আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যদি আমার পেজটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন প্লিজ।
তরকারিটা কমপ্লিট, রান্না শেষ। আসসালামু আলাইকুম।